বিশাল দুবাই অলরেডি আমাদের সামনে খাবার এসেছে। দেখ, আমার গ্রামে বেড়াতে চলে যেতেছি। অবস্থা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি ইতালির মালপেন্সা এয়ারপোর্ট থেকে আসতেছি দুবাই, দুবাই থেকে ঢাকা, বাংলাদেশে আসতেছি অলরেডি। আমি অবস্থান করতেছি টার্মিনাল এক, ইতালি মালপেন্সা এয়ারপোর্ট। দেখেন কত সুন্দর পরিবেশ না? এই যে প্লেনগুলো এখানে নামতেছে উঠতেছে। আমার বুকিং হবে সতেরো নম্বরে, চেক ইন হবে সতেরো নম্বর, এটা হলো আঠারো নম্বর। তা আমি আর কয়েক মিনিট পরে যাবো একটু। আমি এখান থেকে কিছুক্ষণ প্লেন দেখি, প্লেন আপ আমিও দেখি, আপনাদেরকেও দেখাই একটু। দেখেন, আর এয়ারপোর্টে আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে আপনার লাগেজগুলো কোনো সময়ের জন্যই মানে চোখের আড়াল করা যাবে না। এই যে প্লেন উঠতেছে দেখেন, ওয়াও, এটা কোন দেশের বিমান আমি জানি না। তা এরকম হয়তো আর এগুলো সবই আমার লাগেজ, প্লাস্টিক প্লাস্টিক পেছে নিয়ে আসছিলাম, এগুলো দেখি ছিঁড়ে গেছে এই মাত্রই। ডাইরেক্ট দুবাই গিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে, আর বেশি কথা বলা যাবে না। তা সবার সঙ্গে ইনশাআল্লাহ সবাই শুধু দেখতে থাকুন, আর যদি ভিডিও ভালো লাগে আমি এ টু জেড ভিডিও একসঙ্গে আমি আপলোড দেবো ইনশাআল্লাহ। আপনাদেরকে একটা কথা মনে রাখি যে আমি যখন পাস হইতেছিলাম, মানে কতগুলো গেট চেক ইন প্রাউড, তিন থেকে চার জায়গায় চেক ইন হয়, আর সব হার্ড চেক ইন। আমি আবারও বলতেছি আপনাদেরকে, এটাই লাস্ট, এখান থেকে আমরা প্লেনে উঠবো, এটাই লাস্ট। মানে এখানে মনে হয় পঞ্চাশটা পেজ দিতেছি, পঞ্চাশ বুঝছে? এই ঘুরতে ঘুরতে তো যারা বয়স্ক মানুষ তারা পড়ে যাবে। Let's go. এবং এই যে এখানে লাস্ট চেক ইন ইমিগ্রেশন, এটা হলো লাস্ট পুলিশ চেক ইন এবং প্লেনে উঠে যাব, সব কিছু কনফার্ম। Let's go. শেষ, সব কিছু চেক ইন শেষ। আমি বাংলাদেশের পথে, সামনে গেলেই হলো আমার plane. Fifty four gate number. আমি আবারও বলতেছি লাস্ট বার মতন, দুবাই অর্থাৎ এমিরেটস এয়ারলাইন। আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, মানে এই চেক ইন হতে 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 তারপরে লাস্টে এখানে এই যে সিঁড়ি লিফট ব্যবহার করতেছি দেখেন, এই যে প্লেন, এগুলো লোকাল, এগুলো লোকাল, ওটা সিঙ্গাপুরের বিভিন্ন এখানে এয়ারলাইন্স তাই না, বিভিন্ন দেশে। তো সবার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমার সেই ইয়ে পাস হয়ে গেছে, শেষ, চেক ইন শেষ বাংলাদেশ। এখন শুধু প্লেনে উঠবো, প্লেন চলে যাব বাংলাদেশে। তা আমার এই মানে হাতের লাগেছে যদি আপনাদের কোনো লিকুইড অর্থাৎ মানে শ্যাম্পু বা আপনার হলো কোনো ওই ইয়ে থাকে আর কি, লোশন মোশন বিভিন্ন কিছু আর কি, যেটা চারশো গ্রামে আপনি একশো পঞ্চাশ গ্রামগুলো নিতে পারবেন, একশো পঞ্চাশ থেকে দুশো গ্রামগুলো মিলিগুলো নিতে পারবেন, এর সাথে বড় যেগুলো সেগুলো নিতে পারবেন না। তো আমি এই হাতের লাগেছে একটা রেখেছিলাম, তো ওটা বলতেছে এটা পাস করা যাবে না, ছোটোগুলো হলে পাস করা যাবে, কিন্তু আমারটা ছিল চারশো পঞ্চাশ মিলি। আমি এখন লাস্ট চেক ইনে, এখানে মানে মাল নেওয়ার কোনো সমস্যা নাই, আমি দেখলাম নো প্রবলেম, আপনারাও মাল বেশি বেশি নিতে পারেন। Let's go, সব কনফার্ম। এখন এখানে কেনাকাটা করতে পারেন, কি মন চায় ইচ্ছা মতো কিনুন আপনারা। আমি এখন শুধু প্লেনের দিকে নিয়ে যাইতেছি, প্লেন দেখেন মালপেন্সা এয়ারপোর্টের প্লেন। Let's go. আমি আবারও আপনাদেরকে বলি যে আপনারা ইচ্ছে মতন মাল বুকিং দিতে পারেন, বেশি না না নেওয়াই ভালো, কিন্তু আমার মালে কোনো সমস্যা হয় নাই। তবে হাতে যদি কোনো লিকুইড অর্থাৎ সাবান, দুঃখিত শ্যাম্পু, লোশন এরকম তরল জাতীয় কোনো কিছু নিতে চান, এটা কিন্তু আটকে দিবে। এরকম যেরকম এই যে হ্যান্ড লাগেছে, ঠিক আছে, আপনার বুকিংয়ে দিতে পারেন, এই হ্যান্ড লাগেছে অন্য কিছু নিতে হবে, কিন্তু অন্য আপনার ইয়ে নেওয়া যাবে না। এখন আমাকে শুধু যেতেই হবে, সামনেই যেতে হবে। এখানে আপনি ইচ্ছে মতন কেনাকাটা করতে পারেন, এটা মানে শেষ, আপনার আর কোনো চেক ইন হবে না, আর কোনো চেক ইন নাই। এই যে এখানে আমি আবারও দেখতেছি আমার প্লেন, যেহেতু বেশি সময় নাই, let's go. আমরা গেছে, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা অলরেডি আকাশে উঠেছি, আকাশে উঠে গেছি মাশাআল্লাহ। অলরেডি আমাদের সামনে খাবার এসেছে, এখানে কি দিছে, হ্যাঁ এয়ারপোর্টের মাঝখানে।
হ্যাঁ, অলরেডি সেই দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখন বাজে রাত প্রায় বারোটা। আমার এখানের গেট হলো বি চোদ্দ, অর্থাৎ বি ফিফটি। আমি এখান থেকে ঢাকার হ্যাঁ প্লেন ধরবো। তো এখানে আমার ওয়েট কয় ঘন্টা করতে হবে আমি জানি না। এখানে দুবাই প্রায় এখন দুবাই গোল্ড মার্কেট আমাকে দেখতে হবে আগে। এখানে দুবাই গোল্ড মার্কেট দেখেন। নেক্সট নেক্সট আমরা যাবো এখানে বি ফিফটি, এখানে সি ফিফটি, তার মানে আমাকে আরো সামনে যেতে হবে। দুবাই অনেক বড় এয়ারপোর্ট বোঝা যাইতেছে। Let's go. তা আমি আপনাদেরকে জানাবো, যেহেতু আমার প্লেন ওটা ইতালি থেকে আসার টাইমে লেট হয়েছে, প্রায় পঞ্চাশ মিনিট বা এক ঘন্টা লেট হয়েছে। তা এখানে ম্যান কত মিনিট লেট হয় সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দুবাই থেকে B seventy, B fourteen, C, সব থেকে সি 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 সি। আচ্ছা ঠিক আছে, নেক্সট থেকে আমি এখন প্রবেশ করতেছি হলো ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। তো এখানে আমাদের সব বাংলাদেশি, আমরা ওখানে আসলাম সব ইউরোপের যাত্রী ছিলাম। তা কিন্তু আমি এখানে সময় পাই না, আমাদের এখানে প্রচুর লেট হয়ে যাচ্ছে। তো দেখতে থাকুন, এখানে আমরা প্লেনের মধ্যে উঠবো হয়তো এক মিনিট থেকে দুই মিনিট। এটা না থাকবে না, এটা ধরে রাখতে হবে। এখন ঠিক আছে, তাহলে ভিডিওটা দিয়ে হবে না হবে
সেই ক্লিয়ার হয় না।
না। এর গোপ্রো না, দাম কত জানেন? প্রায় পঁয়ষট্টি হাজার টাকা, ষাট পঁয়ষট্টি।
এখন আমি আমার গ্রামে বেড়াতে চলে যেতেছি, টাঙ্গাইলের মধুপুরের ভিতরে। তা এটা হলো বাংলাদেশের হাইওয়ে বিশ্ব রোড। আমি ঢাকা থেকে নামার পরে চলে যেতেছি এখন বগুড়ার উদ্দেশ্যে। সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার গাড়ির ভিতরে সবাই আমার আত্মীয় স্বজন সবাই বসে আছে এখানে।